সূরা হুজুরাতের নয় নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। বলেন কোন সূরা? ওয়াআকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ন্যায় বিচার করো, ন্যায় বিচারকারীদেরকে আল্লাহ ভালোবাসে। আল্লাহর নিজের নাম মুকসিত, ন্যায় বিচারকারী। এই জমিনে যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, মানাবিরু মিন নূর, আল্লাহ পাক নিজের ডান দিকে নূরের মিম্বারে বসে নূরের পোশাক পরায়া যিনি সম্মানিত বানায়া দিবেন তিনি কে? এই আয়াতটাকে ঘিরে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো, শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? ইয়াসিন আরাফাত ভাইকে কি আগে থেকে আপনারা চিনেন? উনি যতক্ষণ বসা থাকবে আমি আমার নিজের জন্য বরকত মনে করব। কালকে ওনার যেহেতু প্রোগ্রাম আছে ফজরের পরে, বেশিক্ষণ বসার সুযোগ নেই, এই জন্য আমিও এলো পাতারে কোনো কথা না বলে সরাসরি তাফসিরের ভিতরে ঢুকলাম। বিচার করতে হবে, কি বিচার? আওয়াজ করে বলেন কি বিচার? ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য নেতা নির্বাচন করা লাগবে পাঁচ জিনিস দেখে। কয় জিনিস? ওনার ভিতরে যদি এই পাঁচটা না থাকে ওনারা নেতা বানানোর কোনো দরকার নেই। একেবারে পরিষ্কার কথা, ওনার সামনে নিয়ে কথা, কোনো গোপনে গাপনে না, সোজা কথা। এই পাঁচটা আছে কিনা আগে দেখবেন, যদি থাকে তাহলে নেতা নির্বাচিত করার কথা আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এক নাম্বার লাগবে হুব্বুন নাস, মানুষের ভালোবাসা। এমন নেতা আমার নেতা না যেই নেতা ডান দিক দিয়ে যাবে মানুষ বাম দিক দিয়ে পালায় দৌড়ায় পালাবে, মনে মনে মানত করে ফেলবে নেতার চোখ থেকে যদি ফাঁকি দিতে পারি মসজিদে পঞ্চাশ টাকা দিব, এমন নেতা সবার নেতা হতে পারে, মুসলমানের নেতা হতে পারে না। কথা কি আপনারা বুঝছেননি? পুরোপুরি বুঝেন না মনে হয়। এইরকম নেতাও ছিল।
পালাইছে না? আমি সেদিকে বেশি যাব না, আমি শুধু এতটুকুন বলি, এমন নেতা আমার নেতা, তাহাজ্জুদের সময় যেই নেতার জন্য দোয়া করে, যেই নেতা জেলে গেলে মানুষ রোজা রাখে, যেই নেতার কথা মনে পড়লে চোখের পানি ছেড়ে দেয়, এমন নেতা শুধুমাত্র কেবলমাত্র মুসলমানের নেতা, ঠিক কিনা বলে? তবে মুনাফিকদের নয়, এমন নেতাদের ভালোবাসা আসবে আরশে আজিম থেকে। আল্লাহ পাক নিজে জিবরিলকে ডেকে বলবে, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, আমি আমার গোলামকে ভালোবেসে ফেলেছি, জিবরিল তুমি ভালোবাসো। ফেরেশতারা এলান করে দিবে, একজন একজন করে সবাই ভালোবাসবে। এমন ভালোবাসা দুনিয়ার মধ্যে পৌঁছায় যাবে, ডানে বামে, দেশে শহরে নগরে বন্দরে সব জায়গায় ভালোবাসা ছড়ায় যাবে। যারা রাজাকার বলে বলে স্লোগান দিত, রাজাকার শব্দ দিয়ে তাদেরকে জুতা পেটা করা হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার আমার আপনার সামনে নেতার বৈশিষ্ট্য, গোপনে গোপনে নেতারে ভালোবাসা লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে এরকম নেতা যদি আপনার আমার নেতা হয়, এই নেতা সমাজের কল্যাণে কাজ করবে, হাজার কোটি টাকা মেরে দিয়ে দেশ থেকে পালায় যাবে না, ঠিক কিনা বলেন? দুই নাম্বার নেতার চরিত্র হবে হুব্বু তাআল্লুমিল কুরআনি ওয়া তিলাওয়াতিহি ওয়া সিমাইহি ওয়া তাদাব্বুরিহি। আমার নেতা নিজে কোরআন পড়া শিখবে, জোরে কোন কি? কোরআন নিজে পড়বে, কোরআন নিজে শুনবে, অনুধাবন করবে। আল্লাহর কোরআন দিয়ে চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন করে পার্লামেন্টকে পর্যন্ত কোরআন দিয়ে সাজাবে, ঠিক কিনা বলে? তাহলে এরকম নেতা কি আসলে আছে? জোরে বলেন আছে? এখন আমাদের নেতা কেমন? অলরাউন্ডার নেতা। এইরকম নেতা এখন আমরা পেয়েছি বাংলাদেশে। আগে আলহামদুলিল্লাহ কইছি না, ওনারা আগে আলহামদুলিল্লাহ কইছি। আমরা বাংলাদেশে এরকম নেতাও পেয়েছি পাইছি যে নেতার নাম অলরাউন্ডার, বিসমিল্লাহির রহিম, ঠিক কিনা বলেন? এইরকম নেতাও আমরা দেখছি। সুন্দর করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরে যত মিথ্যা কথা আছে সব তারা বলেছে, এই নেতা আমার নেতা হতে পারে না, ঠিক কিনা বল? তাহলে আমার নেতার এক নম্বর বৈশিষ্ট্য, মানুষ নেতারে গোপনে গোপনে ভালোবাসবে। জোরে কর আল্লাহু আকবার। দুই নম্বরে আমার নেতা কোরআন পড়বে, আমার নেতা কোরআন মানবে, আমার নেতা কোরআন বুঝবে, কোরআন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এই জমিনে পঞ্চাশ বছরের উপরে কোরআনের দাওয়াত দিয়েছে, তেরোটা বছর ধরে জেলখানায় ছিল, একটা দিনের জন্য বাতিলের কাছে মাথা নত করে নাই। প্রমাণিত হয়ে গেল কোরআন যাদের প্রতিষ্ঠা, কোরআন যাদের প্রতিষ্ঠা করার চিন্তা নিয়ে যারা জমিনে দিন কায়েমের স্বপ্ন দেখবে, কোনদিন জালেমের কাছে মাথা নত করবে না। তাহলে এবার একটু বলেন, নেতার এক নাম্বার চরিত্র কেমন হবে? মানুষ তারে ভালোবাসবে গোপনে গোপনে চরিত্রের কারণে। দুই নাম্বার নেতার চরিত্র হবে তিনি কোরআন পড়বে, বুঝবে, মানবে, আমল করবে। জোরে কোন আল্লাহু আকবার। বৈশিষ্ট্য কয়টা? এবো বাকি আছে কয়টা? গেছে কয়টা? আল্লাহ যে জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার কথা বলবেন, আপনারা চিন্তা করছেন ছোট ছোট বাচ্চারা কি স্লোগান দিছে এবার, we want justice বলে ছোট বাচ্চারা যে স্লোগান দিয়েছে, এই স্লোগানের কোরআনুল কারীমের পুরা আয়াতে কারিমা থেকে নেওয়া স্লোগানটাই তো ছোট ছোট বাচ্চারা দিয়েছে। আমরা ন্যায় বিচার চাই, অন্যায় বিচার আর দেখতে চাই না। কোন আলেম জেলখানায় থাকবে, নিরপরাধ মানুষকে ফাঁসি দেওয়া হবে, এমন অন্যায় বিচার আমরা দেখতে চাই না। এই ন্যায় বিচারের জন্য নেতা নির্বাচন করতে গেলে এক নম্বরে লাগবে মানুষের ভালোবাসা, দুই নম্বরে লাগবে নেতার কোরআনের প্রতি ভালোবাসা। জোরে করে আল্লাহু আকবার। তিন নম্বরে লাগবে ইত্তেবাউস সুন্নাহ। আমার নেতার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত নবীর আদর্শ অনুকরণ করবে।
আমাদেরকে যারা গালিগালাজ করে, তাকায় দেখেন যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এক টাকা দুর্নীতি প্রমাণ করতে পারে নাই, একটা টাকা দুর্নীতি করেনি, কিন্তু এখন তাদের নামে বিচার হবে। লক্ষ লক্ষ না, দেশের হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা পালিয়ে গেছে, ঠিক কিনা বলে? কি পরিমাণ টাকা নিয়ে গেছে দেশে, এবার একটু হিসাব করে দেখেন। তিন নাম্বারটার ভিতরেও আজকে যে নেতাগুলোকে নেতা মনে করেন, আসলে কিন্তু নেতা হওয়ার কোনো যোগ্যতা তাদের ভিতরে নাই, ঠিক কিনা বলে? সাহাবায়ে কেরামের জীবন থেকে উদাহরণ নেন। হযরতে আবু বকর যখন খলিফা ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে প্রায় দিন আবু বকর নিজে কাঁধের মধ্যে বস্তা নিয়ে চলে যান, দেখার জন্য পিছনে পিছনে গেলেন। আবু বকর কোন বাড়ি যা আমার দেখা লাগবে। খেজুর গাছের নিচে তিনি লুকা গেলেন। হযরতে আবু বকর দরজা দিয়ে প্রবেশ করলেন। অনেক সময় ধরে হযরত ওমর দাঁড়ায় আছে। একটু পরে দেখবো যে আবু বকর কোত্থেকে বের হয়েছে। দেখি জীর্ণ শীর্ণ ভাঙা একটা ঘর থেকে বের হয়েছে। হযরত আবু বকর দেখা মাত্র তিনি চিন্তা করলেন, এখনই গিয়ে দরজার মধ্যে আমি দাঁড়াবো। আবু বকর চলে যেতে যেতেই আমি গিয়ে দরজায় দাঁড়াবো। সঙ্গে সঙ্গে আর দেরি নাই, একদিকে হযরত আবু বকর চলে গেলেন, অন্যদিকে ওমর ফারুক দাঁড়ায় গেলেন। দরজার ভিতরে নক করলেন, একজন অন্ধ বৃদ্ধা মহিলা দরজা খুলে দিয়েছে। হযরত ওমর বড় আদর নিয়ে বললেন, মহব্বত নিয়ে বললেন, বৃদ্ধ মানুষ, অন্ধ নারী, দয়া নিয়ে তিনি বললেন, একটু আগে যিনি আসছে তারে কি আপনি চেনেন? বৃদ্ধ মহিলা জবাব দিলেন, তার নাম জানি না, ঠিকানা জানি না, এমন লোক যদি আমাদের খলিফা হতো কতই না ভালো হতো। আমি একজন অন্ধ মহিলা, আমার জন্য ঘরের ভিতরে খাবার নিয়ে আসে, কাঁধের ভিতরে বস্তা বহন করে নিয়ে আসে। হযরত ওমর আর দেরি করে নাই, আকাশের দিকে তাকায় আবু বকরের জন্য চোখের পানি গুলা মালিকের কাছে ঝরঝর করে ছেড়ে দিলেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আবু বকর বড় কঠিন বানায় দিয়েছে। একজন খলিফা হয়ে, রাষ্ট্রপ্রধান হয়ে, অন্ধ বৃদ্ধ সাধারণ নাগরিক কি খাবে? আবু বকরের মতো খলিফা চিন্তা করে, আবারও যদি এমন নেতা আমরা পেতাম, গোটা দুনিয়ার জন্য দৃষ্টান্ত হয়ে যেত, ঠিক কিনা বলো? তো নেতার চরিত্র হবে কয় রকম? সবাই বলেন কয় রকম? এক নাম্বারটা কি? আপনারা গোপনে গোপনে যারে ভালোবাসেন সে নেতার যোগ্যতা অর্জন করছে। দুই নাম্বার, এখন আমরা সবাই বলি আল কোরআনের আলো কত বছরের ঘরে ঘরে জ্বালাইবেন? আল কোরআনের আলো সংসদে জ্বালো। নারায়ে তাকবীর। এবার যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই যে আপনারা পার্লামেন্টে কোরআনের আলো জ্বালাইতে চাইলেন, কোরআনের আলো কি পার্লামেন্টে জ্বালানোটা আপনি যদি কোরআন নিজে না শিখেন সম্ভব? আরে কথা কয় না, সম্ভব? এই কোরআন আপনাকে শিখা লাগবে, জানা লাগবে, বোঝা লাগবে। এই কোরআন অনুযায়ী রাষ্ট্র চলবে। চার নম্বরে আল্লাহর হাবিবের সাহাবীদের জীবনী খুলে দেখেন নেতা কেমন। আল ইবতিলা, বালা মুসিবত আসবে, আমার নেতা হবে ওই নেতা ফাঁসির মঞ্চে যাবে, হাসতে হাসতে যাবে, বাতিলের কাছে মাথা নত করবে না। ঠিক কিনা বলেন? এই যে একটু উদাহরণ আমাদের চোখের সামনে কিছুদিন আগে আসছে না ভাই, হুজুর দুনিয়া থেকে চলে গেছেন, একেবারে শেষ যে হাসিটার কথা ভাই বলছিলেন, ওই দিনের হাসিটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে জালেমরা মনে হয় আর বাঁচতে দিবে না। এমন জান্নাতি হাসি তিনি হাসলেন। মাগরিবের নামাজ পড়ে আসছি আমি, নামাজের পর আমার হৃদয়টা হঠাৎ করে কেমন যেন বুকটা ব্যথা করতেছে, মনটা খুব দুর্বল হয়ে গেছে। হঠাৎ করে আমি শুয়ে পড়ছি বিছানার মধ্যে। একটু পরে আমি দেখলাম একটা ভূমিকম্প হলো, ঠিক কিনা বলেন? সেকেন্ডের ভূমিকম্পের ভিতরে আমার কাছে মনে হয়েছে যে কিছু একটা হয়ে গেছে। একটার পর একটা ফোন আসা শুরু হলো। ওইখান থেকে হসপিটাল চলে গেলাম, হসপিটাল থেকে চলে গেছি হুজুরের বাসায়। অন্তত তো বাসায় একটা বারের জন্য হুজুরকে আনবে, একটা বার একটু দেখব। দৌড়ায় বাসায় গেছি, ফজর পর্যন্ত বাসায় ছিলাম। ফজরের নামাজের সময় আমি ফজরের নামাজ মসজিদে আরো অনেক ওলামায়ে কেরাম সহ গেছি। সেদিন পনেরোই আগস্ট। আমি নামাজের পরে মনে মনে চিন্তা করতেছিলাম যে আমরা কি শুধু নামাজই পড়লাম না ইমানি হিম্মত আছে। মাওলানা আব্দুল গফুর সাহেব, আব্দুল গফফার সাহেব, তিনি ফজরের নামাজ পড়াইছেন। নামাজের পরে তিনি হিম্মত নিয়ে বললেন, সারা বিশ্বের জন্য প্রথিত যশা একজন আলেম বিশ্ব থেকে হারায় গেছে। জোরে কোন আল্লাহ। তিনি তৎক্ষণাৎ বলতেছিলেন, জেলখানা থেকে হুজুর আমার অনেক চিঠি লিখছে, সময় সাপেক্ষে এক এক করে সব বলবো, জালেমদের সব ফাঁস করব। যেই সময়ে তিনি হিম্মত নিয়ে কথা বলতেছিলেন, আমার কাছে মনে হচ্ছিল যে ওনার সাহসটা কত। ওইদিন পনেরোই আগস্ট উনি মোটেও ভয় করেন নাই। এরপরে তিনি একটা মোনাজাত করলেন। মোনাজাতের মধ্যে তিনি বললেন, আমি আমার প্রাণপ্রিয় একজন ফজরের নামাজের মুসল্লি হারিয়ে ফেলেছি। এত মাহফিল করার পরে ক্লান্ত শরীর নিয়ে তিনি মসজিদে ছুটে যেতেন, হাসি মুখে কথা বলতেন, ইসলামী আন্দোলনের জন্য কাজ করতেন, দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতেন, প্রাঞ্জল ভাষায় তাফসীর করতেন। এত গুণ যার ভিতরে ছিল, জালেমরা দিনের পর দিন জুলুম করেছে, মাজলুমকে চূড়ান্ত ভাবে যিনি বিজয়ী বানায় দিয়েছেন তিনি কে? পিরোজপুরে গেলাম, জানাজার নামাজ পড়তে দিবে না, গুলি চালানো হবে বলে তাড়াতাড়ি পড়েন, তাড়াতাড়ি পড়েন ঘোষণা করা হয়েছে।
আমি নিজে সেই জায়গায় ছিলাম, একটা বছর পার হয় নাই, জালেমদেরকে যিনি টুকরা টুকরা করে নাম নিশানা মুছে দিলেন তিনি কে? এজন্য আমার নেতা হবে তারা যুগে যুগে পরীক্ষা দিবে যারা। জোরে কোন আল্লাহু আকবার। এক নাম্বারটা কি? গোপনে গোপনে আমার নেতারে মানুষ ভালোবাসবে। আপনারা আমার কথা বুঝতেছেন তো সবাই? দুই নাম্বারটা কি? তিন নাম্বার কি? রসুলের সুন্নাহ অনুসরণ করতে হবে। চার নাম্বার কি? পরীক্ষা আসবে, উত্তীর্ণ যারা হবে তারা আমাদের নেতা। জোরে কোন আল্লাহু আকবার। পাঁচ নাম্বারে আমার নেতারা মদ খেতে খেতে মরবে না, জুয়া খেলতে খেলতে মরবে না, আমার নেতারা জান্নাতি হাসি হেসে মরবে। টাকা দেখবে ফাঁসি দিয়েছে, ঠোঁটের ভিতরে জান্নাতি হাসি, ঠিক কিনা বলো? পরিষ্কার হাদিসের ভিতরে আসছে, আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে আল্লাহ ভালো কাজ করাবেন, হাসতে হাসতে মৃত্যু দিবেন। আমার নেতাদেরকে আমলি জিন্দিগি কাটায়া যিনি কবুল করবেন তিনি কে? কয় ঘন্টা বাকি আছে? বলতেছে তিন ঘন্টা। বলছে লম্বা সময় বাকি আছে, দুই ঘন্টা পরে ডাকটা দিয়ে দিও। আপনি চিন্তা করেন, স্বাভাবিকভাবে মাহফিল আসতে গেলে আমরা পেরেশান হয়ে যাই। মীর কাসেম আলী আলাইহির রহমা কিরকম মানুষ ছিলেন, তিন ঘন্টা আগে তিনি বলছেন দুই ঘন্টা পরে আমার ডাক দিয়ে দিও। উঠে নামাজ পড়লেন, সেজে গুজে বের হলেন। যাদের আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের পথে হাসতে হাসতে কবুল করবেন, বুঝে নেবেন এই মানুষগুলাকে যিনি পছন্দ করে ফেলেছেন তিনি কে? অনেকেই পাঁচটার পরে বলতে পারেন, হুজুর আমরা তো সংখ্যায় বড় কম। কিসে কম? আপনাদের সবার কি মনোযোগ আছে এখন? ইয়ারমুকের যুদ্ধের দিনে আমরা ছিলাম মাত্র ছত্রিশ হাজার, তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার। আমরা কত, তারা কত? আমরা ছিলাম ছত্রিশ হাজার, তারা কত? এবার একটু হিসাব করি কত দেখি তারা বেশি কত।
মানে আপনারা তো কিছু কিছু নোয়াখালীর বাতাস পাইছেন, ইল্লা মাশাআল্লাহ হিসাবে কিন্তু আপনারা বড় পাকা। তো চার লক্ষ কত? চার লক্ষ চার হাজারই তারা বেশি। এবার একটু যারা আরেকটু চালাক তারা ক্যালকুলেটর চাপ দিয়ে দেখেন, তারা আমাদের চেয়ে এগারো গুণ বেশি। কত গুণ? কোনায় আমরা ছত্রিশ হাজার, তারা কত? খালেদ বিন ওয়ালিদ শুধু ছোট্ট একটা কথা লিখে দিলেন, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবে, না হলে জিহাদের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, তোমরা করবে লড়াই, আমরা করব জিহাদ, একজন বাঁচার নিয়ত নিয়ে আসবো না, সবাই শহীদ হব, রক্ত দিব, কালেমার পতাকাকে বিজয় করব। বলেন আল্লাহু আকবার। যখন এই চিঠি লিখছে, সেই সময় রোমক সম্রাট তার পায়ের নিচের মধ্যে আর মাটি নেই। সে চীনের কাছে সাহায্য চেয়ে চিঠি লিখছে যে তোমরা কিছু সৈন্য দাও, মুসলমান আসতেছে ছত্রিশ হাজার, তারা কত, আমরা কত? চীনের সম্রাট চিঠি লিখে জানিয়ে দিয়েছে, ইন্না কওমান লাউ আরাদু আন ইয়াখলাল জাবাল লাখালাউ। এরা এমন এক জাতি, মুসলমান যদি পাহাড়কে বলে সরে যাও, পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। বলেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো দেখি, এই চিঠি আসার পরে রোমক সম্রাটের হিম্মত বাড়ছে না কমছে? যে বেটা চার লাখ চল্লিশ হাজার সৈন্য নিয়ে আগেই ভয় পেতেছে, যখন কইছে এরা এমন এক জাতি, পাহাড়কে যদি বলে সর, পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। বলেন আল্লাহু আকবার। কি পরিমাণ ভয় পেয়েছে চিন্তা করে। খালেদ বিন ওয়ালিদ আসছে জিহাদের জন্য, পাঁচটা ছয়টা করে তরবারি সাহাবীদের ভেঙেছে, তিন হাজার সাহাবী শহীদ হয়েছে। জিহাদ আর যুদ্ধের ভিতরে পার্থক্য হলো, যুদ্ধ সবাই করে, মুসলমানরা একমাত্র প্রাণান্তকর জিহাদ করে, ঠিক কিনা বলো? ষোলো বছর আমরা কি করছি? জোরে কর। হেতেরা করছে যুদ্ধ, আমরা করছি, উত্তরটা আসতে হয়ে গেছে, আমরা করছি। আচ্ছা, জিহাদ নিয়ে আমাদের খুব প্রসিদ্ধ একটা স্লোগান ছিল, মুখস্থ আছে? দেন তো দেখি।
মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়ে গেছে। তাহলে এবার বলেন তো দেখি, এইরকম একটা স্লোগান যদি ষোলো বছরে আপনি দিতেন, তাহলে শ্রোতারে কিছু না বললেও বক্তারে বলতো হুজুর একটু থানায় এসেন। আমি যদি বলতাম যে কি ও থানায় কিনলে, হয়তো হুজুর অনেকক্ষণ ওয়াজ করছেন না, গলা একটু ভাঙিয়ে গেছে, থানায় এসেন একটু চা রেডি আছে, ঠিক কিনা বলেন? এই মাহফিল থেকে পরিষ্কার হিম্মত নেওয়া লাগবে। সংখ্যা আমাদের খুব বেশি জরুরি না, বিজয় আসতেই হবে, ক্ষমতায় যেতেই হবে। কোনদিন আমরা সেটা বলি না, আমরা বলি চেষ্টা আমরা করব। চেষ্টা আপনি করবেন, যিনি পরিপূর্ণতা দিয়ে দিবেন তিনি কে? এবার আসেন, এই পৃথিবীর ভিতরে শাসন আসবে পাঁচটা। আঙ্গুলগুলা উঠায় দেখেন কয়টা? মাশাআল্লাহ, দেখি লাঙ্গলকোটের লোকদের আঙ্গুলগুলা কেমন একটু দেখি। এবার এরকম বন্ধ করে এরকম খুলেন তো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। এবার হাতগুলা নামান। পৃথিবীতে শাসন আসবে কয়টা? নবীর উম্মতে পাঁচ শাসনের বাইরে আর কিচ্ছু দেখবেন, এই পাঁচটা শাসন দেখবেন। এবার আপনি মিলায় দেখেন আপনি কোনটা দেখবেন। এক নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এই জমিনের বুকে নবীরা আসবে, আমার নবীকে দিয়ে নবুয়তের সমাপ্তি আল্লাহ পাক ঘটায় দিলেন, নবীজিকে দিয়ে আল্লাহ পাক সমাপ্ত করে দিলেন। আর কোন নবী আসবে না।